Hello everyone, welcome back to our channel Travel with Sadia and Anwar. আজকে চলে এসেছি আমরা সাসকাটুনের একটা পার্সিয়ান রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্যাফরন। আপনারা তো জানেন এখন রোজার মাস চলছে, আর আমরা আজকে এখানে এসেছি ইফতার করতে। আমরা ঢুকতে না ঢুকতেই তারা আমাদেরকে ইফতারের জন্য এই ডিশটা সার্ভ করলো, যেটা সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। আর সাথে আমাদেরকে সার্ভ করেছে কমপ্লিমেন্টারি স্যাফরন টি। আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আজকে বাইরে খেতে আসার আরেকটা কারণ হচ্ছে আমাদের বিয়ের বারো বছর সেলিব্রেট করা। যদিও রোজার মাস, সো আমরা ইফতার করতেই চলে এসেছি। ভাবলাম ইফতারটা বাইরে করি আমাদের বাচ্চাদেরকে নিয়ে।
How do open
খাওয়া শুরু করো।
Mommy?
হ্যাঁ,
How does I wanna turn it on?
ওইটা তো খুবই সুন্দর। আমরা কি যে এত
হুম।
Mommy, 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 I'm gonna turn this on.
খেজুর দেখেছো কি সুন্দর করে দিয়েছে।
I'm gonna turn it
Turn this on একটু পরে দাও মামি, আলা চাটা পড়ে যাবে।
Four.
আর সাসকাটুনে আসলে রেস্টুরেন্টগুলো খুব একটা এক্সপ্লোর করা হয়নি, কারণ এতদিন অনেক বেশি ঠান্ডা ছিল, সো বের হতেও ইচ্ছা করেনি। তো এখন ওয়েদারটাও আস্তে আস্তে ভালো হচ্ছে।
থেকে করাতে কতক্ষণ টাইম?
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে মেনু সার্ভ করেছে। আর পার্সিয়ান খাবার আমার আর আনোয়ারের অনেক পছন্দ।
মামি টেস্টিং
মায়া,
তুমি তো আমাদেরকে ছবি তুলে দিবে।
Me want to
মামি বুড়ি
আর বেবিদের জন্যও পার্সিয়ান খাবারগুলো অনেক কমফোর্টেবল, কারণ ঝাল থাকে না এবং ওরা সবসময় খুব enjoy
Mommy,
মামি দিচ্ছি।
করে।
what is what is this?
Tea and this is a brown sugar.
আমরা আসলে রেস্টুরেন্টে ঢুকেই অনেক ভালো লেগেছে। এই স্যাফরন রেস্টুরেন্টের ডেকোরেশন খুব অ্যাস্থেটিক, খুব সুন্দর, ভিতরে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা welcoming environment.
Thing.
Yeah,
Mommy, I don't I don't
you love it? না, ওটা খেতে হবে না, তুমি জাস্ট মিট খাবে। নট, ওটা তো decoration.
তুমি জাস্ট চিকেন খাবা। Just eat the chicken.
Tomato is for decoration, that's okay, you don't have to eat that all.
Only on eat French.
যেটা ইচ্ছা সেটা খাও।
খাও, এই যে কেচাপ নাও।
আর এই যে দেখতে পাচ্ছেন পার্সিয়ান রাইস আমার আর আনোয়ারের খুবই খুবই পছন্দ। এই চিকেন উইংসগুলো তো দেখে আমরা একদম মানে কি বলবো, এত সুন্দর ফ্লেভার আর এত মজার উইংস আসলে কখনো খাইনি।
ওইদিকে করেছো ভিডিও?
আর সাথে হচ্ছে ওদের যে টিপিক্যাল কাবাব যেগুলো থাকে সেগুলোই আমরা অর্ডার করেছি। কবিদে কাবাব, জুজে কাবাব একটা অর্ডার করেছি। আর এই তো খুব জুসি এবং ফ্রেশ খাবার। আর সবসময় আসলে পার্সিয়ান খাবারগুলোর মধ্যে একটা ফ্রেশনেস থাকে, ওদের প্রিপারেশনটাই সেরকম। আর আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো এই রেস্টুরেন্টটা ঘুরে দেখার জন্য। আমাদের একটা ছোট্ট স্পেশাল দিন আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। Thank you.